তো হ্যালো ফেন্স আমি সন্দীপেন আপনারা দেখছেন লার্নিং দুনিয়া ও পাইন্ডো ইউটিউব চ্যানেল তো ফেন্স আবারও কিন্তু আপনারা যারা ডব্লুবি পিআরবির আরবির ডব্লুবিপি কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা যারা আপনাদের এক্সাম ডেট সম্পর্কিত অফিসিয়াল আপডেটটা জানার জন্য অদের আগ্রহে ওয়েট করে চলেছেন বা তিনগুণে চলেছেন মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে বাইশ তারিখের ডেটে দাঁড়িয়ে ছোট্ট এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো দেখুন ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে আমরা কিন্তু জুলাই মাসের একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি হাতে আর মাত্র আগস্ট মাসের সময় রয়েছে পুজোর ছুটির আগে তো সেক্ষেত্রে কোনোভাবে আমাদের জন্য এক্সাম ডেট এই পুজোর ছুটির আগে আসার কোনো সম্ভাবনা আছে কি না বা পুজোর আগে এক্সাম হওয়ার কোনো সম্ভাবনা আছে কি না এই নিয়ে কিন্তু অনবরত চাকরি আমাদেরকে প্রশ্ন করেই চলেছেন আমরা এতদিন পর্যন্ত কিন্তু জেনে এসেছি যে সরাসরি পিআরবি জানিয়ে দিয়েছে চাকরি প্রার্থীদেরকে ডেপুটেশন দেওয়ার সময় যে পিআরবি চেয়ারম্যান পরিষ্কার বলেছে যে এই মুহূর্তে তারই কিন্তু পিআরবি সম্পূর্ণরূপে প্রস্তুত এক্সাম নেওয়ার জন্য তবে পি প্রস্তুত থাকলে তো হবে না সরাসরিভাবে পিআরবির ওপরে নির্দেশিকা আসতে হবে মহল থেকে পিআরবিকে কিন্তু এখনো পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া শুরু নিয়ে বা এক্সাম প্রসিডিওর শুরুর ব্যাপারটি নিয়ে কোনো ধরনের ছাড়পত্র রাজ্যের পক্ষ থেকে দেওয়া হয়নি এই মুহূর্তে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার যে আইনি জট রয়েছে সেই জট না কাটলে পারে কোনোভাবেই কিন্তু ছাড়পত্র দেওয়া হবে না বলে পরিষ্কার আপডেট এসছে তো সেই কারণেই কিন্তু বর্তমান সিচুয়েশনে ও সার্টিফিকেট সম্পর্কিত চলতি যে মামলাগুলো চলছে হাইকোর্ট সুপ্রিম কোর্টে সেই দিকে সকলেই ফোকাস রেখে চলেছে তো এই ও সার্টিফিকেট সম্পর্কিত মামলা না মেটা পর্যন্ত আমাদের রাজ্যের নিয়োগ প্রক্রিয়াগুলোতে গতি আসবে না এরকমটাই কিন্তু আপডেট ছিল তবে ইতিমধ্যে আমরা দেখছি যে এই আপডেট থাকলেও ধাপে ধাপে বেশ কয়েকটি ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়াগুলোকে শুরু করা হচ্ছে অলরেডি কিন্তু আমরা জানি যে পিএসসির বেশ কয়েকটি রিকোয়ারমেন্ট যেমন পিএসসি মিসদের নিয়াস সহ পিএসসির আদার্স বেশ কয়েকটা রিকোয়ারমেন্টের উপরে গতি ইতিমধ্যে এসছে রেজাল্ট প্রকাশ থেকে শুরু করে পরবর্তী এক্সাম বা ইন্টারভিউ প্রসিডিওর এইগুলো কিন্তু শুরু হচ্ছে এবং বিশেষ করে রাজ্যের সব থেকে বড় এক্সাম যেটা ডাব্লিউ বিসিএস এক্সাম সেই এক্সামেরও কিন্তু বর্তমান সিচুয়েশানে দাঁড়িয়ে যে প্রক্রিয়াগুলো রয়েছে যে প্রসিডিউরগুলো রয়েছে সেগুলো শুরু করা হচ্ছে এক্সাম রিলেটেড পরবর্তী পদক্ষেপগুলো কিন্তু নিচ্ছে নির্দিষ্ট রিক্রুটমেন্ট রিলেটেড বোর্ড তো এই মুহূর্তে ওবিসি সার্টিফিকেট সম্পর্কেগুলো চলতি জল্পনা না মিঠলেও যেহেতু এই সকল ডিপার্টমেন্টে গতি চলে এসছে এই সকল ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়াগুলোতে কার্যক্রম শুরু করে দেওয়া হয়েছে নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট অ্যাক্টিভ হয়েছে ডিপার্টমেন্টগুলো এবং সেই ডিপার্টমেন্টগুলো কিন্তু কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু করছে তার পাশাপাশি ইতিমধ্যে কিন্তু এক্সাম সেন্টারগুলোকেও প্রস্তুত করে তোলা হচ্ছে তো সেক্ষেত্রে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে পুজোর আগে কিন্তু বেশ কয়েকটি ডিপার্টমেন্টের গতি এসছে বেশ কয়েকটি ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়াতে গতি এসছে এক্সাম প্রসিডিওর শুরু নিয়ে ইতিমধ্যে ডেট ঘোষণা হয়ে গেছে এক্সাম সেন্টারগুলোকেও কিন্তু প্রস্তুত করা হচ্ছে তবে এখনও পর্যন্ত পিআরবি কিন্তু সেরকমভাবে কোনো অফিশিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু করলো না পিআরবি এখনো পর্যন্ত জানালো না যে আদৌ তারা পুজোর আগে কোনোভাবে এক্সাম কন্ডাক্ট করাতে পারবে কিনা এই নিয়ে যথেষ্ট আশঙ্কা তৈরি হয়েছে চাকরিবাচীদের মধ্যে যে যদি ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা বর্তমান সিচুয়েশানে দাঁড়িয়ে মিটেও যায় তাও কিন্তু হাতে গোনা মাত্র মাত্র কয়েকদিনের সময় রয়েছে তার মধ্যে যাবতীয় প্রসিডিওর সম্পূর্ণ করে নির্দিষ্ট एग्जाम সেন্টার ফাঁকা পাওয়াটাই একটা বড় সমস্যা হয়ে পড়বে পিআরবির কাছে সেই অজুহাত দেখে পরবর্তী পিআরবি কিন্তু এক্সাম ডেট ঘোষণা করবে পুজোর পরে এরকমটাই কিন্তু আশঙ্কা করছেন অনেকে তাই সত্যিই পিআরবি বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কী করতে চাইছে আদৌ তাদের নিয়োগ প্রক্রিয়াতে গতি আনার জন্য সেরকম কোনো নির্দেশিকা অপর মহল থেকে এসছে কিনা আদৌ এই আর্জেন্ট যে রিকোয়ারমেন্ট আমাদের পুলিশ ডিপার্টমেন্টের সেই পুলিশ ডিপার্টমেন্টের আর্জেন্ট রিকোয়ারমেন্টগুলো শুরু করার বিষয়ে কোনো নির্দেশিকা আছে কি না রাজ্য সরকারের এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপডেট জানতে চাইছেন রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা রাজ্যের ওবিসি মামলার বর্তমান যা গতিবিধি বর্তমান যা বেহাল দশা সেটা সকলেরই কিন্তু জানা এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি যে মামলাগুলো রয়েছে সেই মামলার হিয়ারিং প্রসিডিওরের যে ডেট সেই ডেট একের পর এক চেঞ্জ হচ্ছে হাইকোর্ট সুপ্রিম কোর্টে তো এই মামলার হিয়ারিংয়ের ডেটগুলো পেছোতে পেছোতে ঠিক কবে নাগাদ হিয়ারিং পাবে এবং কবে নাগাদ এই হিয়ারিংয়ের পর আপনাদের জন্য সেই বিশেষ নির্দেশিকা কোর্টের পক্ষ থেকে উঠে আসবে যে নিয়োগ প্রক্রিয়া এবার আপনারা শুরু করুন এই যে বিশেষ নির্দেশিকা সেই নির্দেশিকা যে কবে পাবে রাজ্য সেই নিয়ে কিন্তু এখন একটা বড় সংশয় তৈরি হয়েছে এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে তাই চাকরিপার্থীরা অত্যন্ত হতাশা মধ্যে দিন কাটাচ্ছেন তারা কিন্তু একটাই প্রশ্ন তুলছেন বারবার যে পিআরবি কি আদৌ বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এক্সাম কন্ডাক্ট করাবে আদৌ কি বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে তারা এক্সাম করা কন্ডাক্ট করাতে চাইছে এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে পুজোর আগে কি এক্সাম হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে আসছে চাকরিপ্রার্থীদের মধ্য থেকে দেখুন এই মুহূর্তে প্র্যাকটিক্যালি যদি আপনি বোঝেন তাহলে দেখতেই পাচ্ছেন হাতে গোনা আর মাত্র কয়েকদিনের সময় রয়েছে তো সেক্ষেত্রে আগস্ট মাসের মধ্যে এক্সাম হওয়ার সম্ভাবনা আপাতত আমাদের যেটুকু মনে হচ্ছে যে একেবারেই নেই তার কারণ বর্তমান সিচুয়েশান দাঁড়িয়ে এক্সাম সেন্টারই কিন্তু পিআরবি ফাঁকা পাবে না এক্সাম সেন্টার প্রসেস যে প্রসিডিওরটা রয়েছে সেই এক্সাম সেন্টারের যে প্রসিডিওরগুলো থাকছে সেইগুলো কমপ্লিট করতে গেলে দীর্ঘ বেশ কিছুটা সময় প্রয়োজন সেই সময় কিন্তু হাতে পাবে না পিআরবি তবে আগে থেকে কিছু বলা সম্ভব নয় পিআরবি তার অভ্যন্তরীণ কার্যক্রম ঠিক কোন গতিতে এগোচ্ছে সেটা তো আগে থেকে বোঝা সম্ভব নয় তাই বর্তমান সিচুয়েশানে দাঁড়িয়ে আমরা এই বিষয় নিয়ে কিছুই বলতে চাইছি না যে পুজোর আগে এক্সাম হবে কি হবে না তবে বলে রাখি আপনাদেরকে যে পি আরবিকে একটু ট্যাঙ্ক করে আপনারা কিন্তু মেল পাঠান পিআরবিতে অবশ্যই কিন্তু আশা করা যায় যে চাকরি যদি মেল ক্যাম্পেনে অংশগ্রহণ করেন বা পিআরবিতে যদি অনবরত মেল পাঠাতে থাকেন এই নিয়ে আপডেট জানার জন্য তাহলে অবশ্যই হয়তো পিআরবি জানাবে চাকরি যে সত্যি পুজোর আগে তারা এক্সাম নেওয়ার জন্য কতটা প্রস্তুত যদি পুজোর আগে এক্সাম কন্ডাক্ট করাতে হয় তাহলে তাদের এখন থেকে প্রস্তুতি শুরু করতে হবে তো সেক্ষেত্রে পুজোর আগে এক্সাম নেওয়াটা আদৌ সম্ভব কি সেটা পিআরবির কাছে জানতে চান আপনারা এটুকুই কিন্তু আপনাদের রিকোয়েস্ট করছি অনবরত আমাদেরকে এই নিয়ে মেসেজ মেল এরকমটা কিন্তু সকলেই করছেন আমাদের প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে তবে সেরকমভাবে এখনও পর্যন্ত কিন্তু বলা সম্ভব হচ্ছে না যে পুজোর আগে এক্সাম হবে কি হবে না বর্তমান সিচুয়েশনটা পি ক্লিয়ার কিন্তু করছে না তো এটাই বলছি চাকরিবার্থীদেরকে পিআরবি কে ট্যাগ করে মেল করুন পিআরবি কে ট্যাগ করে আপনারা কিন্তু একটু মেল ক্যাম্পেনে অংশগ্রহণ করুন এটুকুই বলার জন্য আজকে এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদাস কোনো আপডেট আপনাদের দেওয়ার মতো নেই পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি ও সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার দিকেও নজর রাখছি এই ও সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা থেকে আদৌ কোনো খুশির বার্তা আসে নাকি সেটা জানাচ্ছে চেষ্টা করছি এবং তার পাশাপাশি পি আপনাদের জন্য কোনো ইনফরমেশন প্রোভাইড করছে কিনা সেটা জানার চেষ্টা আমরা সর্বক্ষণে কিন্তু করে চলেছি তো পরবর্তীতে যখনই এই নিয়ে কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাবো সেটা দিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করবো তার আপাতত এই পর্যন্তই চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের ডব্লিউপি কনস্টেবল রিকোয়ারমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিশিয়াল আপডেটের সাথে